আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমরা আসছি আজকে কচুয়া থানাধীন বিতারা মধ্যপাড়া কাশিমিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্র সংকুলন হচ্ছে না বিদায় দোতলার কাজ কাজ শুরু করা হবে। এই উপলক্ষে আমরা আজকে বিতারা হাফিজিয়া মাদ্রাসার মধ্যে এসেছি এবং জানতে পারলাম এখানে অনেক ছাত্র, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দুইশোর উপরে ছাত্র এবং অনেক ছাত্র ভর্তি হতে এসে ফিরে যাচ্ছে জায়গা সংকুলনের, আসন সংকুলনের কারণে বা জায়গা সংকুলনের কারণে বাচ্চাদেরকে ভর্তি করানো যাচ্ছে না। এই মাদ্রাসার সুনাম আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি। প্রতি বছর দশ থেকে পনেরো জন ছাত্র এখান থেকে হেফজ শেষ করে বের হয়ে যায়। আর এখানে শিক্ষক রয়েছেন দশজন শিক্ষক রয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাদ্রাসাটা অনেক বড় একটি মাদ্রাসা এবং শৃঙ্খলা বদ্ধ এবং সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত এই মাদ্রাসাটি। মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হাফেজ মাওলানা সাইফুল ইসলাম কাসিমি সাহেব খুব সুদক্ষ প্রজ্ঞার মাধ্যমে মাদ্রাসাটি পরিচালনা করে আসছেন। এলাকার লোকজন আপনারা দেখতে পাচ্ছেন, এলাকার লোকজন ওনার ডাকে সাড়া দিয়ে এই মাদ্রাসার উন্নয়নের কাজে সবসময় এগিয়ে আসে। আজকে আমরা আসছি মাদ্রাসার উন্নয়ন কাজ দেখার জন্য এবং মাদ্রাসার কাজ যে শুরু করবে সেটা আমরা আগে থেকে একটু দেখার জন্য আসছি। আমরা যাব হুজুরের কাছে, হুজুর একটু কথা বলেন।
সম্মানিত এলাকাবাসী, দেশ ও বিদেশের ভাই বাবারা, আমার বন্ধুরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অতি আনন্দের সাথে আমি জানাচ্ছি যে ঐতিহ্যবাহী কচুয়া উপজেলা থানাধীন বিতারা গ্রামের মধ্যপাড়ায় বানিয়াপাড়া দরবার শরীফের মরহুম পীর সাহেব কেবলার নামে প্রতিষ্ঠিত মাদ্রাসা বিতারা মধ্যপাড়া কাসিমিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আলহামদুলিল্লাহ, এলাকাবাসী অনেক কষ্টের বিনিময় এলাকাবাসীর অনেক অনুদানই মাদ্রাসায় বিভিন্ন এলাকা থেকে অনুদান আসে। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা দুটি ভবন করেছি, একটা দোতলা আর একটা একতলা। এখন আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন, আমাদের মাদ্রাসায় প্রায় দুইশোর উপরে ছাত্র আছে। প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ আট থেকে দশ জন বা পনেরো জন এমন অনেক সময় পাগড়ি দিতে পারি আমরা। তো এলাকাবাসী আলহামদুলিল্লাহ আসছে। আমাদের দোতলা কাজ যখন শুরু হবে এই জন্য সকলে আসছে এখানে দেখার জন্য। আর মাদ্রাসার লিল্লা বোর্ডিং এবং এতিমখানা অত্যন্ত কষ্টের সাথে আমি চালাইতেছি। আপনারা যারা দেশ বিদেশে আছেন, আমি তাদের কাছে বলছি, ভাই আপনার সু একটা পরামর্শ এবং সুনজর চাই আপনাদের। আপনারা দেশ বিদেশ থাকেন, আমরা দোয়া করি আপনাদের স্বাস্থ্য যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আপনারা এই ছাত্রগুলির প্রতি আপনারা খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ দেখবেন, দেখেন আপনারা অনেক ছাত্র এখানে এতিম অসহায় অনেক ছাত্র আছে, মেধাবী অনেক গরিব ছাত্র আছে। এদের প্রতি আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। রমজান মাসে ইফতার আছে, সাহরি আছে, এগুলোর প্রতি আপনারা অবশ্যই ইনশাআল্লাহ নজর দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ মাওলানা সাইফুল ইসলাম কাসিমি সাহেবকে। আমরা এখন যাব এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছ থেকে একটু বক্তব্য শুনবো যে আপনার মাদ্রাসা যে আপনাদের পরিচালনা হচ্ছে, এই মাদ্রাসার সম্পর্কে, মাদ্রাসার উন্নয়ন কাজ এবং মাদ্রাসার যে লেখাপড়ার মান, এই সম্পর্কে আপনাদের আপনারা কতটুকু স্যাটিসফাই, কতটুকু খুশি, এই মাদ্রাসার প্রতি আপনারা খুশি কিনা, না মাদ্রাসার মান উন্নয়ন আরো বাড়াতে হবে, আপনাদের একটু পরামর্শ শুনতে হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাদ্রাসার অনেক ছাত্র শিক্ষক সবার প্রতি আমার সালাম আলাইকুম। প্রিয় আমাদের দোতলার কাজ আমরা অনেক কষ্ট, আঙ্গ হাফেজ সাইফুল ইসলাম অনেক কষ্ট করে দোতলা কাজ এক এক সাইডে করছে, আর আরেক সাইডে দোতলার কাজ, হ্যাঁ এখন কাজ ধরবো। আমরা এলাকাবাসী আমরা এলাকাবাসী ও আমার কচুয়াবাসী পক্ষ থেকে আমরা কাজটা ধরবো। আমরা একটু আপনাকে সহযোগিতা চাই। আর হইল আমরা আমাদের সাইফুল ইসলাম।
মাদ্রাসা সম্পর্কে আপনার ধারণা কি? মাদ্রাসাটা আসলে সুন্দরভাবে চলে কিনা, মাদ্রাসার প্রতি আপনারা সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট, সন্তুষ্ট।
হ্যাঁ ভাই, আপনি আপনার নাম কি?
সন্তুষ্ট আমরা মাদ্রাসার যে উন্নয়ন করতেছে সাইফুল ভাই, সামনের দিকে আরও আগাইতে পারবো, এই নিয়ে আমরা খুব গর্ববোধ করি। আমাকে সাইফুল ভাই খুব ভালোভাবে কাজ করতেছে। আর যে দোতলার কাজটা ধরছে, এই কাজটা যদি সাইফুল ভাই আমাদেরকে নিয়ে করতে পারে, আমরাও বিভিন্ন জায়গায় সবার থেকে দোয়াও কিছু সহযোগিতা চাই।
ধন্যবাদ হাজী আবুল হাশেম সাহেবকে। আপনি যেহেতু আল্লাহর ঘর তাওয়াফ করে আসছেন, নবীজির রওজা মোবারক জিয়ারত করে আসছেন, এখন আপনি তো আপনি মাদ্রাসার সম্পর্কে একটু বলেন যে মাদ্রাসাটা যে পরিচালনা হচ্ছে আপনাদের খুশি না বেজার?
আমরা এই মাদ্রাসাটা খোলা প্রতিষ্ঠাতা হওয়ায় আমরা সাহায্য সহায়তা কইরা এই মাদ্রাসারে গঠন করছি কইরা এরপর সাইফুল ইসলাম হাফেজ সাইফুল ইসলাম সাহেব এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা করছে, কইরা ছাত্র শিক্ষক সব কিছু পরিচালনা করছে। আমরা সবাই খুশি। আর যত কিছু সাহায্য সহায়তা কিছু লাগে বা আমরা সহযোগিতা করব।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, গ্রামবাসী সবাই মাদ্রাসার প্রতি সন্তুষ্ট। আমরা আশা করি আপনারা যারা দূর থেকে দেখছেন, আপনারাও মাদ্রাসার যে উন্নয়ন কর্মকাণ্ড এবং মাদ্রাসার ছাত্রদের যে উন্নয়ন হয়েছে সে সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা হবে ইনশাআল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখলে। আর এই মাদ্রাসার জন্য আপনারা সুদৃষ্টি রাখবেন। দেশ বিদেশে প্রবাসে যারা আছেন, বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা, আপনাদের জন্য প্রতিনিয়ত মাদ্রাসার ছাত্ররা তাহাজ্জুদ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আপনাদের জন্য দোয়া করে, তারা তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর তাদের দোয়া পাওয়ার জন্য, quran হাফেজদের দোয়া পাওয়ার জন্য আপনারা আপনাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে তাদের আত্মার মাগফিরাতের জন্য আপনারা এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি দিবেন, সাহায্য সহযোগিতা বাড়াবেন। আপনাদের দানের কারণে, আপনাদের সহযোগিতার কারণে, আপনাদের রেমিটেন্সের কারণে বাংলাদেশ দিন দিন উন্নতি হচ্ছে। আমরা আশা করি বাংলাদেশ যে উন্নতি হচ্ছে সেটার পাশাপাশি বিতারা মধ্যপাড়া কাশিমিয়া নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানায় আপনাদের দান অনুদানের এই মাদ্রাসাটাও দিন দিন উন্নত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله.
حي على الصلاة.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আহমদু আলা রসুল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই মাদ্রাসার জন্য আমরা বিরাট হিমশিম খাইতেছি। আমাদের এই মাদ্রাসার ভিতরে অনেক ছাত্র সংখ্যা এবং লিল্লা বোর্ডিংয়ে অনেক ছাত্র, আমরা তাদের আঞ্জাম দিতে আমাদের কষ্ট হইতেছে। এবং এই মাদ্রাসা কিছু কাজ বাকি রয়েছে, মাদ্রাসার দোতলার কাজ করা হবে। এই মিলিয়ে এবং ছাত্রদের খাওয়ার ব্যাপারে আমরা খুবই হিমশিম খাইতেছি। এলাকাবাসী দশবাসীর কাছে একটাই অনুরোধ, আপনারা মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন এবং দানের হাত বাড়াইয়া দিবেন। আপনাদের দশজনের সহযোগিতায় আমাদের এই মাদ্রাসা, এখন যদি আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য না রাখেন তাহলে আমাদের মাদ্রাসা টিকে রাখা বড় কঠিন হবে।
আপনাদের দশের সাহায্যে এই মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসার ছাত্র লিল্লা বোর্ডিং হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যেখানে আছেন এবং যে বাহিরে আছেন বা বাংলাদেশে আছেন, সবার কাছে একটি অনুরোধ, মাদ্রাসার জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন।